মার্কা যার আমরা তার। আপনারা কষ্ট পেয়েছেন, আপনারা কেঁদেছেন, আপনারা আপনাদের আবেগ অনুভূতি জানিয়েছেন, পাশাপাশি আমিও কষ্ট পেয়েছি। কিন্তু ওই যে ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তো আমরা দেশের দিকে তাকাবো, দলের দিকে তাকাবো, ব্যক্তির দিকে না। আমি তো আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আমি তো এই দলের পাশে আছি। আশা করি আপনারা আমাকে ভুল বুঝবেন না। দল ঘোষণা করেছেন আমাদের এই পাঁচ আসনে আমাদের অভিভাবক, আমাদের মুরব্বী অ্যাডভোকেট আবুল কালাম সাহেবকে দিয়েছেন। আমরা সবাই মিলে ধানের শীষের পক্ষে কাজ করব ইনশাল্লাহ। সবাই সবাই ঠিক আছেন তো? হাত তোলেন তো। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। মনে রাখবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারেন ভবিষ্যতে ইনশাল্লাহ। একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, তার হাতকে আমরা ইনশাল্লাহ শক্তিশালী করব, সহযোগিতা করব আমরা সবাই মিলে ইনশাল্লাহ। থাকবে আজীবন, সারা জীবন আমাদের মনে থাকবে, সারা বাংলাদেশের মানুষের মনে প্রাণে আজীবন গাথা থাকবে তার বীরত্ব গাথা জীবন। তিনি কোনোদিন কারো বিরোধিতা করেননি। আপনারা জানেন ফ্যাসিস্ট সরকারের যারা নেতৃবৃন্দ ছিল, নেত্রী ছিল, তারা তাকে কত রকম ভাবে বিভিন্ন ভাবে কথায় আইনের মায়ের পেছে জেল খাটিয়ে বিভিন্ন ভাবে তার জীবন বিভীষিকাময় করে দিয়েছিল, কিন্তু উনি একটি উচ্চারণ পর্যন্ত তাদের বিরুদ্ধে বলেন নাই। এত বড় মনের মানুষ ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই আপনাদের সবার কাছে, যত আল্লাহ তাআলা, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মোকাম ওনাকে দান করেন, ওনার কবর আযাবকে মাফ করেন, ওনাকে কবুল করেন।
কারণ উনি কারো মনে কষ্ট দেননি, কারো অধিকার কেড়ে নেননি, উনি গণতন্ত্রকে হত্যা করেননি, উনি বাক স্বাধীনতা লঙ্ঘন করেননি, উনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কারো কাছে বিক্রি করে দেননি। উনি একজন দেশপ্রেমিক নেত্রী ছিলেন, উনি জনগণের নেত্রী ছিলেন, উনি শহীদ জিয়ার সৈনিকদের নেত্রী ছিলেন। একটি মিথ্যা মামলায় বৃদ্ধ বয়সে নয় বছর কারাগারে তাকে আবদ্ধ করে রয়েছে। আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনত বিলম্বে দেশনেত্রী খালেদা জিয়ার এই মৃত্যুর জন্য খুনি হাসিনাকে দায়ী করে রাষ্ট্রীয়ভাবে মামলা করার দাবি জানাচ্ছি।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আরাফাত রহমান কোকো সহ তার পরিবার থেকে যারাই চলে গেছেন সকলের কবরে আল্লাহ পৌঁছাইয়া দিয়েন। সবাইকে আল্লাহ আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ তার রেখে যাওয়া আল্লাহ সুযোগ্য উত্তরসূরি আল্লাহ তারেক জিয়াকে আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দিয়েন।